এক আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে নবী আপনি ভয় পায়েন না, আপনি সত্য কথা বলেন, সত্যের উপরে অটল থাকেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে মানুষের দুষ্টামি থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি রকম হেফাজত করেছেন? হিজরতের রাত্রে ওনার ঘরের চতুর্দিকে শত্রুরা ডাল তলোয়ার সেরি বল্লভ নিয়ে তারা দাঁড়িয়ে আছে, এমনকি দরজায়ও দাঁড়িয়ে আছে। নবীজি তার বিছানায় হযরত আলীকে শোয়াই দিলেন, চাদর মুড়ি দিয়ে আলী ঘুমায় থাকলো। নবীজি আসতের পরে বের হয়ে যাবেন, দরজা খুলে দেখে শত্রুরা দাঁড়িয়ে আছে। জিব্রাইল এসে বললেন, নবী এক মুষ্টি বালি নেন। ঘরের কোণার থেকে খুঁটে খুঁটে এক মুষ্টি বালি নিল। নিয়ে নবীজি বললেন, শাহাতিল ওয়ুজুহ, এই কথা বলে বালিগুলি দরজার সামনে ছেড়ে দিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বালিগুলি সমস্ত শত্রুদের চোখে চোখে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। হঠাৎ করে বাতাস নাই, ঝড় তুফান নাই, ওরা দেখলো ব্যাপার কি, চোখের মধ্যে এতগুলি বালু চলে আসলো। চোখ দলাদলি করতে করতে ইতিমধ্যে নবীজি বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সাহায্য না করলে কি সম্ভব? সম্ভব মোটেই না। নবীজি নিরাপদে বের হয়ে গেলেন। সর পর্বতের গুহার উপরে তিনি আশ্রয় নিলেন। সঙ্গে ছিল আবু বকর। সর পর্বতের শত্রুরা খুঁজতে খুঁজতে গেল। আবু বকর বলছে, নবীজি ওদের পায়ের শব্দ আমি শুনতে পাচ্ছি, ওরা এসে গেছে, ওই যে দেখা যায়। নবীজি বললেন, আবু বকর চিন্তা করো না, লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, চিন্তা করো না, নো টেনশন, আল্লাহ আমাদের সঙ্গে আছে। সুবহানাল্লাহ। কে আছেন? আল্লাহ আছেন। মদিনার পথে সফর করলেন নবীজি। পথে গিয়ে দেখলেন উম্মে মাবাদ এক গরিব মানুষের বাড়ি, সেই বাড়িতে কিছু খাবার চাইলেন ক্ষুধার্ত নবী, সঙ্গী আবু বকর। উম্মে মাবাদ বাড়ির মহিলা বলল, আমার বাড়িতে তো লোকজন নাই, খাবারও কিছু নাই। নবীজি বললেন, আমরা তো খুবই ক্ষুধার্ত, কিছু খাবার দিতে হবে। মহিলা বলছে, আপনি কে জানি না, চিনি না, আমাদের বকরিটা আজ কয়দিন ধরে দুধ দেয় না, বকরির বাচ্চাগুলিও দুধ পায় না। নবীজি বললেন, একটা পাত্র আমার কাছে দাও। একটা পাত্র দিল, বালতি বাই জাতীয় পাত্র দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে ওই ছাগের দুধ দহন করতে শুরু করলেন। এতগুলি দুধ হয়ে গেল। নবীজি নিজে পরাণ ভরে খেলেন, আবু বকরকে খাওয়ালেন। আরো এক বালতি দুধ বাড়িওয়ালাদের জন্য রেখে নবীজি চলে আসলেন। সুবহানাল্লাহ।
এই কুদরত কার? আল্লাহ। এই মুজিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেছেন। এই মুজিজা নবীর, মুজিজা আল্লাহর হয় না, আল্লাহর হয় কুদরত, আল্লাহর ক্ষমতা। আর মুজিজা হলো অলৌকিক ঘটনা। এই অলৌকিকতা প্রকাশ পেয়েছে নবীর কাছ থেকে, এই জন্য মুজিজা হয় নবীর, মুজিজা হয় নবীর। আর কারামত হয় অলিয়া উলিয়াদের, কারামত অলিয়া উলিয়াদের। আমার ভাইয়েরা।